আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হারুন রশিদ, নাক কান গলা বিশেষজ্ঞ। রোগী দেখছি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ, নওদাপাড়া, রাজশাহী ও লক্ষ্মীপুর, রাজশাহী। আজকে আমরা একটা অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। আমাদের সাথে একজন রোগী আছে, ছোট বাবু। ও নাকের সমস্যা নিয়ে আমার কাছে আসছিল। সমস্যাটা হয়েছে যে ওর নাক বন্ধ ছিল। ও এই নাক বন্ধ থাকার কারণে কবিরাজের কাছে গেছে, মানে যারা গ্রামে যে চিকিৎসা করে পলিপাস বা ভুয়া চিকিৎসা, সেই চিকিৎসা করে নাকে অ্যাসিড মেরে নাকের জোড়া লেগে গেছিল। পরে আমরা অপারেশন করে ঠিক করে দিয়েছি। তো বাবু, তোমার বাসা কোথায় বলো, আর কি সমস্যা ছিল বলো।
বাসা প্রকাশনগর।
হ্যাঁ হ্যাঁ, তোমার নাকে কি করছিলা, কি সমস্যা ছিল আগে?
আগে সমস্যা ছিল, নাক বন্ধ ছিল, যে তারপরে গেলছিল এই একটা কবিরাজের কাছ।
হ্যাঁ।
তারপর যায় বলছে যে এটা মেডিসিন মারা লাগবে, দেয়া মেডিসিন মারা আমার দেয়া পরে আবার দেখা করেছি, নাক বন্ধ ছিল, মাথা ব্যথা করছিল, পরে দেখা করেছি, দেয়া বলছে যে এটা অপারেশন করতে হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপরে যে অপারেশন আপনার কাছে করলো, দিয়ে এখন সম্পূর্ণ সুস্থ।
এখন তোমার মানে নাক বন্ধ নাই?
না।
আজকে ওর নাকের মধ্যে একটা প্লাস্টিক ছিল, আমরা এটা বের করে দিলাম। এটা বের করার পর তুমি এখন কি আগের মতো শ্বাস নিতে পারছো, নাকি তোমার প্রথম থেকে এরকম শ্বাস নিতে পারোনি, প্রথম থেকে আরো বন্ধ ছিল বেশি?
হ্যাঁ।
এখন অনেক ভালো আছো।
হ্যাঁ।
তাহলে আমাদের ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যে নাকের কোনো সমস্যা হলে অবশ্যই এলাকায় কবিরাজের বা এসবের কাছে চিকিৎসা না নিয়ে নাক কান গলা বিশেষজ্ঞ দেখাবেন, সঠিক চিকিৎসা নেবেন। নাকি বলছো তুমি?
হ্যাঁ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।